অবস্থা, ওটা কি ঠিক করা যাবে?
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে ওঠার পরে বাসি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। প্রতিদিনকার মতো কাউন্টার টপটাও ভালো করে মুছে ফেলেছি। আর এখন আমার আর মামামের জন্য 2 গ্লাস ছাতু শরবত বানাচ্ছি। তো সকালবেলাতে তিনজনেই দিনটা শুরু করেছি আমন্ড বাদাম, কাঁঠালি কলা আর এক গ্লাস গরম জল দিয়ে। তো এখন 8টা বাজে, ঘুম থেকে উঠেছি প্রায় 6:30টার সময়। তো বেশিক্ষণ সকালবেলাতে না খালি পেটে থাকাটা উচিত না, তাতে গ্যাসের সমস্যা হতে পারে। তো প্রত্যেকেরই অন্তত 2 ঘন্টা অন্তর অন্তর হালকা কিছু হলেও খাওয়াটা উচিত। তো আমি আর মাম্মাম ছাতু শরবত বানিয়ে নিচ্ছি বিট লবণ দিয়ে। বাবু তো বাইরে, কোনো উপায় নেই, ও এলে পরেই একেবারে ওকে সকালের খাবারটা দিয়ে দেবো। সেই কারণে ভাতটাও আলু সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি, একদিকে ডিম সিদ্ধ হচ্ছে। ছাতুর প্যাকেটটা কেটে এই কন্টেনারের মধ্যে হাফটা ঢেলেছিলাম আর হাফটা প্যাকেট সমেতই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বাকি অর্ধেকটা কন্টেনারে ঢেলে নিলাম। তো ছাতুর প্যাকেটটা আনাতে হবে। বিট লবণ দিয়ে ছাতু শরবতটা বানিয়ে সকালবেলাতে আমি আর মাম্মাম খাবো। আর গতকালকে সবজি এনেছিল একটুখানি, তো ধুয়ে তো আমি সবসময় জলটা ভালো করে ঝরিয়ে তারপরে ওই ব্যাগে ব্যাগে করে তুলি, আর তা না হলে যেটুকুনি কেটে কুটে রাখি। এই কদিন ধরে বাইরের যা ওয়েদার, সবসময়তেই বৃষ্টি হচ্ছে। তো জল ঝরাবার জন্য যখন ছাদের রেলিংয়ে দিয়েছিলাম, বৃষ্টির ছাটে আবারও ভিজে গেছিলো। তো শুকানো তো দূর, সবজিটা প্রায় ভিজেই ছিল। ভিজে অবস্থাতেই রান্নাঘরে কাউন্টার টপের ওপরে ওই ফুটো বাস্কেটে করে রেখে দিয়েছিলাম যে না এখানেই থাক, একটা শুকনো কাপড় চাপা দিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেলে তারপরেই ফ্রিজে তুলবো। তো ছাতু শরবতটা এখানে খেয়ে নিয়ে আজকে ঘরে ভালো করে ওই ক্যাবিনেটগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। ওপরের দিকটা তো আমি হাত দিয়ে মুছতে পারি না, আর ওই বাবুর জন্য অপেক্ষা করতে লাগে। তো এই ঝাড়নটা কেনার পরে কি সুবিধা হয়েছে জানো, আমার আর কাউকে দরকার হয় না, আমি নিজের মতো নিজেই করে নিই। তো বিছানার চাদরটা আজকে পাল্টাবো ভাবছিলাম, কয়েকদিন ধরেই এটা পাতা রয়েছে, সেই কারণে তার আগে ঘরে যেটুকুনি যা ঝুলটুল ছিল বা ক্যাবিনেটের ওপরে যেটুকুনি ময়লা ছিল সবটা পরিষ্কার করে ফ্যানটাও পরিষ্কার করে নিলাম।
আর গরমকালে দেখবে ফ্যানটা কিন্তু ভীষণ মাত্রায় অপরিষ্কার হয়, আর ফ্যানটা অপরিষ্কার থাকলে দেখবে ঘরে যেন মনে হয় হাওয়াটাও কম হয়। তো আজকে সমস্ত পর্দাগুলো খুলে নিয়েছি, আর এরকম রিং লাগানো আমার পর্দা, সেই জন্য মুখের ভিতর থেকে এরকম একটা দড়ি মতো বেঁধে দিই, যাতে কি হয় এই ওয়াশিং মেশিনে কাছাকাছির সময়তে ভিতরের রিংটা যাতে খুলে না আসে। সেই কারণে রিং লাগানো যেরকম পর্দাগুলো এরকম মুখটা ভালো করে বেঁধে নিয়েই ওয়াশিং মেশিনে কাছাকাছি করাটা উচিত। প্রত্যেক মাসে একবার করে আমি পর্দা খুলে কাচি। আর তারপরে দেখো রাস্তার ধারে বাড়ি তো ধুলোর উৎপাতটা বড্ড বেশি হয় আমার ঘরে। আর নিচের দিকটার থেকে ওই রিং লাগানো জায়গাগুলোতে ভাঁজে ভাঁজ হয়ে থাকে, তো ওই জায়গাগুলো যেন মনে হয় বেশি অপরিষ্কার হয়। আর খয়েরি রঙের যেহেতু কাপড়টা, সেই জন্য অল্প একটুখানি নোংরা হলে পরেই ভীষণভাবে বোঝা যায়। আর বাইরের ওয়েদারটা দেখো, সকালবেলাতে হালকা একটু বৃষ্টি হলো, তারপরে এখন আবার শুকনো কিন্তু অন্ধকার হয়ে আসছে চারিদিকটা, একটা যেন মেঘলা মেঘলা ভাব। তো ওদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে পর্দাগুলো কাচতে দিয়ে ভাতটা আমার ওখানে হয়ে গেছে, বন্ধ করে মারগেলে দিয়ে আমি বাকি যেটুকুনি যা ডাস্টিং করার করে নিচ্ছি। আগের দিনকে তো এই দরজাটা মুছে দিয়েছিলাম, তো আজকে ভালো করে একটা ভিজে কাপড় দিয়ে এই কালো রঙের গ্রিলটা মুছে নিচ্ছি। এবারে ভেবেছি যখন গ্রিল টিলগুলো রং করব, এই মেন ডোরের গ্রিলের কালারটা কালো রঙের বদলে একটু অন্য কিছু করব। ভীষণ মাত্রায় ধুলোটা বোঝা যায় আর খুব তাড়াতাড়ি ঘন ঘনই মুছে আমাকে পরিষ্কার করতে হয়। যখন কালো রঙটা হয়েছিল তখন তো ঠিক মতো বুঝতে পারিনি, এখন যেন ভীষণ অস্বস্তিকর লাগে ব্যাপারটা। আমার আগের দিনের ব্লগে রিয়া সেন তুমি কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছিলে যে ঘর মোছার পরে যে আমি ডাস্টিং করি তাতে ঘর নোংরা হয়ে যায় কি না। হ্যাঁ গো, ডাস্টিং করলে তো একটু তো ধুলো হবেই, তাই না? কিন্তু যদি বেশি পরিমাণে ধুলোটা পড়ে তাহলে আমি ঘরটা বা যে জায়গাটা ডাস্টিং করছি সেই জায়গাটাকে আবার মুছে নিই। আর যদি দেখি হালকা একটুখানি কিছু হচ্ছে তাহলে সেরকম প্রয়োজন হলে আমি আবারও ঝাড় দিয়ে ধুলোটাকে তুলে ফেলে দিই। তুমি যদি আমার পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে তুমি তো ওখানে দেখেছোই আমি সংসারের সমস্ত কাজ সেরে ঘর বারান্দা মুছে তবেই স্নানে যেতাম। এখন আসলে অতিমাত্রায় গরমটা পড়ার পরে সকালবেলা স্নানটা সারছি আর ঘর বারান্দাটা মুছে নিয়ে স্নানটা যখন করে নিই সেই সময়টাতে জানো তো ডাস্টিং করার আর সুযোগ থাকে না, সেই কারণে ডাস্টিংয়ের কাজটা আমাকে পরেই করতে লাগে। চারিদিক থেকে হয়তো অনেকটা আওয়াজ আসছে, কারণ আমি যখন ভয়েস দিচ্ছি বাইরে বৃষ্টি হচ্ছে, তোমরা প্লিজ একটু আওয়াজটা অ্যাভয়েড করো।
ছাদে এই পর্দাগুলো মেলছিলাম আর জানলা দিয়ে বাইরেটা দেখছিলাম। আকাশটা দেখছি যে চারিদিকে কালো মেঘ জমে গেছে, খুব জোর বৃষ্টিটা আসবে বলে। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখতে ভীষণ ভালো লাগছিল জানো তো, মনে হচ্ছে যেন কোন পাহাড়ে বেড়াতে এসেছি। আবহাওয়াটা খুব আরামদায়ক। আমার ঘরে 8টা মতো পর্দা আছে, একেবারে ওয়াশিং মেশিনে হয়নি, দুবার করে ওয়াশিং মেশিন চালিয়েছি, কাছাকাছি কমপ্লিট করে সবটা মেলে দিয়েছি। তারপরে ঘর বারান্দা মুছেছি আর পাখা টাখা ঝেড়েছি, তো গায়ে মাথায় একটুখানি ধুলো পড়েছিল, সেই জন্য আরেকবার একটু স্নান সেরে চলে এসেছি। 9:45 মতো বাজে, বাবু এসেছে, ওকে একটুখানি ভাত তো আগেই হয়ে গেছিলো, ঘি আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে সকালে ভাতটা মেখে জলখাবারে দিয়ে দিলাম। আর আজকেও আসার সময় আমার আর মামামের জন্য কচুরি, 4টে করে কচুরি আর আলু কুমড়োর সবজি দিয়ে আর কটা জিলিপি নিয়ে এসেছে। আজকে বাইরের ওয়েদারটা এমন, মনে হচ্ছিল অন্য কিছু একটু খাই, কিন্তু সকালবেলা এই ঘরদোরগুলো ঝাড়বো, তারপরে দুপুরেরও রান্না আছে, নিজের জন্য আলাদা করে কি আর বানাবো, ইচ্ছা করেনি। তাই ভাবছিলাম ভাত হচ্ছে, ভাতই খেয়ে নেব। নিজের একার জন্য আলাদা করে বানিয়ে খেতে আমার কোনো সময়তেই মন করে না, কি জানি কুড়েমি হয়তো বা। তো বাবু আজ আসার সময় কচুরি নিয়ে আসাতে দেখে যেন মনটা একটুখানি খুশি খুশি হয়ে গেল। আকাশে চারিদিকে একদম কালো মেঘ জমে এসেছে, কখনো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কখনো কমে যাচ্ছে। আর এই মুহূর্তে জোরদার বৃষ্টি নেমেছে বলে সব জানলা বন্ধ করলাম। বিছানার ওপরের চাদরটা তুলে দিয়েছি, তো ওইগুলো আজকে আর কাচিনি, পর্দা দুটোই কেচেছি। তো বৃষ্টির ওয়েদার তো একসাথে অনেক কিছু কাচলে শুকাতে একটুখানি সমস্যা হবে, যদিও এই সমস্ত পর্দাগুলো সিনথেটিক, খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাও ওইগুলো জমিয়ে রেখেছি, আগামীকাল ওই সমস্ত চাদর কাচবো। তো বিছানার চাদরটা বদলে দিয়ে এইবারে যাব রান্নাঘরে দুপুরের রান্না জোগাড় করতে। হোমমেকার সাবিনা চ্যানেল থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, খুব ভালো লাগলো দিদি ভিডিওটা, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকলাম। অসংখ্য ধন্যবাদ তোমায় বন্ধু, পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। খুব ভালো থেকো। তপতি বিশ্বাস দিদিভাই আগের দিনের ব্লগে আমাকে কমেন্ট করেছো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভিডিওটা তোমার ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ব্লগটা দেখছো, আমার এই ব্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকে দুপুরের রান্না হচ্ছে কলমি শাক ভাজা করব আর কাতলা মাছ একটুখানি ওই কষা মতো বানাবো। সাদা মাটা রান্না, সেই জন্য রেসিপিটা সেরকমভাবে শেয়ার করলাম না। তো রান্নাবান্না শেষে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সবটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। ডিশওয়াশারে যেটুকুনি যা বাসন ছিল সবটা ভরে দিলাম। দিয়ে আজকে তো সকাল থেকে দুবার করে স্নান করা হয়ে গেছে, সেই জন্য আর স্নানটা সারবো না। তবে মাছ টাছ বানিয়েছি তো, জামা কাপড়টা না ছাড়লে যেন মনে হয় গা থেকে একটা আষ্টানি গন্ধ বেরোয়। তো চলে এসেছি দুপুরবেলাতে খাবার সার্ভ করতে। বাবু আর মেয়ে ছাদে বসে রয়েছে, আর এই যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তো তিনজনেই একসাথে খাওয়া দাওয়াটা সারবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।